ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। এই মন্ত্রটা হচ্ছে কষ্ট থেকে, দুঃখ থেকে, দারিদ্র্য থেকে মা যাতে দূর করে সকলকে।
মাঘী পূর্ণিমায় কুম্ভ স্নান চলছে হুগলির ত্রিবেণীতে। হুগলি ত্রিবেণীর গঙ্গার ঘাটে যারাই এসে উপস্থিত হয়েছেন সবাই কিন্তু কুম্ভ স্নানের জন্য। প্রচুর মানুষের ভিড়। অনেকে কুম্ভে যেতে পারেননি, কিন্তু তারা কুম্ভ স্নান করতে ত্রিবেণীতে এসে পৌঁছেছেন। যেটা জানা গেল, শ শ বছর আগে থেকে এই কুম্ভ স্নান ত্রিবেণীর বিভিন্ন ঘাটে প্রত্যেকটা মানুষ করে থাকেন। এতদিন সেরকমভাবে প্রচার ছিল না।
এই ত্রিবেণী স্নানটা হচ্ছে পশ্চিমবাংলার বুকে রয়েছে। এটা হচ্ছে একটা হচ্ছে যুক্ত ত্রিবেণী, একটা হচ্ছে মুক্ত ত্রিবেণী, যাকে বাংলায় ভাষায় বলা হয়। তো এইখানে রয়েছে গঙ্গা আছে, সরস্বতী আছে, কুন্তি আছে, বেহুলা আছে। এবং ওইটা হচ্ছে যুক্ত ত্রিবেণী, এটা হচ্ছে মুক্ত ত্রিবেণী। এর প্রভাবটা এত সুন্দর প্রভাব যে এক সময়, কারণ অ্যাকচুয়ালি বলা হয় যে ভারত যে দেশটা, এটা হচ্ছে দেবভূমি বলা হয়। দেবভূমি কেন বলা হয়? যেখানে ঋষিরা বসে তারা জপ তপ ধ্যান ধারণা করে ঈশ্বরকে এই ধরাধামে তারা নিয়ে এসছেন। প্রভু রামচন্দ্রজি বলুন, শ্রীকৃষ্ণ ভগবান বলুন, এবং অনেক মায়েদের যে আহ্বান করেছিলেন ওনারা সাধনার দ্বারায়, সেই সাধনায় সব কিছু পেয়েছে বলে আজকে এই সরস্বতী ধাম, এই মানে বলা হয়, যাকে বলা সরস্বতী নগরী বলুন কিংবা গঙ্গা নগরী বলুন, এইখানে এসে তারা সাধন ভজন করে তারা কিন্তু এখান থেকে অমৃত পেয়েছিলেন। এবার এরা এখানে এসছে কি করে? তো আগেকার দিনে শুনেছেন সব তীর্থ বারবার গঙ্গাসাগর একবার। তখনকার দিনে গঙ্গাসাগরে আসার জন্য এত দুর্গম পথ ছিল, মানুষ হেঁটে আসতো, কারো ঘোড়া করে আসতো, কেউ হাতি করে আসতো, বিভিন্ন মানুষ বিভিন্ন ধরে আসতো। তখন তো লোক সংখ্যা এত ছিল না, খুব কষ্ট করে আসতেন। আর তখন ওই হাত নৌকো ছিল, অনেক সময় নৌকো পাল্টে কিন্তু পুরোটাই সবাই সে ধ্বংস হয়ে যেত, তারা কেউ ফিরিয়ে যেত না। অনেকে বাড়িতে সে কাপড় বেঁধেই বেরোতো যে আমি সাগরে যাই যদি ফিরতে পারি খুব আনন্দ, না ফিরতে পারি আর মহা আনন্দ। তো তখন বাঘ ভালুক বিভিন্ন সব ছিল, পদে পদে ছিল। তো আজ সেখান থেকে দেখা যাচ্ছে সেই তখনকার দিনে ঋষিরা এসে তারা জপ তপ ধ্যান ধারণা করে ওখানে ফেরার পথে এই সংক্রান্তি স্থান, পৌষ সংক্রান্তি হচ্ছে আমাদের সাগরের, গঙ্গাসাগরের। আর দ্বিতীয় হচ্ছে আমাদের এই ত্রিবেণী সঙ্গম, যেটা বলছি আমরা হুগলি ডিস্ট্রিক্টে যেটা পড়ছে, আমাদের মগরা স্টেশন কাছে আছে, আদি সপ্তম স্টেশন কাছে আছে, এবং এখানে একটা ত্রিবেণী একটা স্টেশনে একটা করা হয়েছে এখানে। তো এইগুলো এত সুন্দর করা হয়েছে যে এখন মানুষের কোনো কষ্ট নেই, এবং আমরা আমাদের ভাবমূর্তিগুলো ভুলে গেছিলাম। এবং পশ্চিমবাংলায় যে ভালো ভালো সুন্দর সুন্দর যে বিখ্যাত বিখ্যাত জায়গা আছে, ভালো ভালো মহাপুরুষের জন্ম আছে আমাদের পশ্চিমবাংলার বুকে, এটা আমরা অনেকেই জানি না, কারণ ভারতীয় ইতিহাসকে এবং পশ্চিমবাংলার যে ইতিহাস, সেই ইতিহাসকে পড়ানো হয় না। তো আমরা চেষ্টা করছি সন্ত সমাজ মিলে যাতে এই সন্তরা যাতে সুন্দর করে সকলকে, সনাতনী ভাইদেরকে, বোনদেরকে, মায়েদেরকে ভালো দিশা, ভালো ভাব এবং তার ভিতরে সুন্দর ভাবটা যাতে ফুটিয়ে ওঠাতে পারি আমরা।
কতটা গুরুত্বপূর্ণ, কতটা পুণ্য স্নান এটা?
বাবা, পুণ্য আর পাপ বলে আমি এর ব্যাপারে কি ব্যাখ্যা করব? আমি এতটা জানি, মায়ের কাছে যখনই আমি যাব, মা দুহাত দিয়ে আমাকে আশীর্বাদ করবে এবং মায়ের চরণ আমি যখন ধরবো তো মা খুব আনন্দময় থাকে। এবং মায়ের কাছে কেউ ছোট নয়, কেউ বড় নয়, সবাই আমরা সমান। আর মায়ের ভাব ভালোবাসা পেতে এসেছি, আর মায়ের অমৃত সকলে পেতে এসছে, সবাই তো মায়ের অমৃতটা পায়।
গঙ্গা স্নানে শান্তি কিংবা প্রাপ্তি কি?
গঙ্গা স্নানে মানুষের দেহটা তো না ধোয়া হয়, কিন্তু ভিতরে কেউ একজন বসে তাকে কি করে ধোবে সে? কারণ হচ্ছে যে এর মধ্যে আমি যদি গঙ্গা চান করে গিয়ে আপনার সাথে ছলকপট যদি করি, তাহলে সে চাঁদের লাভটা কি আছে বাবা, আমাকে বোঝাতে পারবেন? আমি হয়তো কোনো একটা ব্যবসাদার আছি, ঠিক আছে, আমি দোকানে যদি বসি, ঠিক আছে, দোকানে আমি বসলাম, ব্যবসা করলাম, তার জন্য অনেক ক্ষমা আছে। কিন্তু দোকানের বাইরে আমি ওপেন যদি কারোর সাথে ঠকবাজি করি আর একশো বার করে গঙ্গা মায়ের কাছে চান করি, তার মানে আমি কী পাবো সেখানে? আমি কী বোঝাতে চাইবো মানুষকে বলুন?
তাহলে ত্রিবেণীর গঙ্গা স্নান বছরে একবার করতে আসা উচিত।
যে গঙ্গা স্নান বছরে একবার কেন, সবসময় মায়ের কাছে আসবে সে। মায়ের সন্তান যখন মায়ের কাছে সবসময় আসবে, মায়ের কাছে অমৃত লাভ করবে সে। এবং মা কখনো কাউকে ফিরিয়ে দেয়নি আজ পর্যন্ত। এত বড় প্রয়াগরাজে কুম্ভ মেলা চলছে যে দু মাস ধরে, দেখুন ওখানে কাউকে মা ফিরিয়ে দিয়েছে? যে যেরকম পেয়েছে। এমনকি এক পায়ে স্কুটি চালিয়ে আমার এক বাবা কাছে এই গোবরডাঙ্গা ইয়ে থেকে গোবরডাঙ্গা থেকে গেছে সে, এক পায়ে স্কুটি চালিয়ে সে গেছে। আগে সাইকেলে করে যেত, তো বললো বাবা আমার তো কি করা যায়? কারণ বাবা তোর কাছে স্কুটি যখন আছে, একটা প্রোগ্রাম করছে, প্রোগ্রামে গিয়েছিলাম, তো তোমার কাছে মশলা কি জায়গা, হ্যাঁ চারঘাট, চারঘাট। তো ওইখান থেকে যখন বললো বাবা আমি যাবো কুম্ভ মেলা সাইকেল চালিয়ে, আমার বাবা সাইকেল চালিয়ে যাস না, তোকে স্কুটি স্কুটি নিয়ে যা। তো বললো আমার খরচা প্রচুর হয়ে যাবে। বললো খরচা দেওয়ার মালিক সে আছে, মহাদেব তোকে দেবে, কেউ কোনো আশা করবি না তুই তার কাছ থেকে। সেই ভরসা সে গেছে, মানে কল্পনা করে জানো বাবা, সে এক পায়ে সে গেছে। মানে ভেবে দেখো যে মা কি হয়ে কৃপা করে, মা সকলকে কৃপা করে। এবং কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, মা কখনো কাউকে ঘুরে দেখা না, কারণ মায়ের তো কোনো জাতি নেই।
গঙ্গার কোনো জাত নেই।
তো গঙ্গার জাত হবে কি করে বাবা আমার, আপনি বলুন না। গঙ্গা তো মা, মা তো সবার উপরে। যে মায়ের গর্ভে আমি এসেছি, সে মায়ের আমি বিচার করতে পারি কি? আমরা তো এখন মায়ের দোষ ধরি, বাবার দোষ ধরি, ধরি না আমরা। তুমি এইটা কেন করলে, এটা কি ঠিক? বাবাকে প্রশ্ন করতে পারি, মাকে প্রশ্ন করতে পারি, এটা করার জন্য তারা আমাকে জন্ম দিয়েছে? হয়তো তারা হয়তো বিদ্যা নেই তাদের, একটু বুদ্ধি না হয় কম আছে, কিন্তু মা বাবা হচ্ছে মানে স্বয়ং মহাদেব এবং স্বয়ং পার্বতী মা।
প্রতি বছরই আপনি আসেন।
দেখুন বাবা, আমি তো গঙ্গা স্নান আমি বছরে বলবো না, মা যখনই আমাকে দিয়ে আরতি করায়, যখনই মা আমাকে কোনো ভালো যখন করায়, মা আমাকে ডেকে নেয়। আমি মায়ের ভাবমুখী আরতি করার জন্য আমি খুব লালায়িত, এবং মাকে যে হারে মা আমাকে দিয়ে যে কাজ করায়, আমি বুঝতে পারি এটা মা আমাকে দিয়ে করাচ্ছেন।
মা গঙ্গার সন্তান, তো মায়ের সন্তানদের উদ্দেশ্যে শেষ যদি দুটো অক্ষরে দুটো লাইনে বলে দেন।
মায়ের কাছে আমি প্রার্থনা করি, পশ্চিমবাংলা, কারণ ওই পশ্চিমবাংলা আমরা থাকি তো, আর ভারতবর্ষরা, ভারতের বাইরে তো পশ্চিমবাংলা নয়, তো সকলেই এখন রোগ থেকে একদম জর্জরিত, একদম পুরো। এত ওষুধ খাচ্ছে, আপনি দেখুন খাবার খায় না মানুষে, কিন্তু টাইমে টাইমে দুটো সময় খেতে হবে, আড়াইটার সময় খেতে হবে, তিনটের সময়টা খেতে হবে, এই জন্য মানুষ একদম জর্জরিত হয়ে রয়েছে বাবা আমার। তো আমি একটাই কথা বলবো, মায়ের কাছে প্রার্থনা করবো, ওম সর্বে ভবন্তু সুখিনঃ সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। এই মন্ত্রটা হচ্ছে কষ্ট থেকে, দুঃখ থেকে, দারিদ্র থেকে মা যাতে দূর করে সকলকে, আর তার রোগ শোক থেকে মা যাতে দূর করে। এই মায়ের কাছে প্রণাম জানাই। হর হর মহাদেব, হর হর গঙ্গে। আর তোমাদের সকলের মঙ্গলময় হোক, সকলের কল্যাণময় হোক। আর আমার মিডিয়া বাবারা যে রয়েছে, তোমাদের সকলের কল্যাণময় হোক।
অর্থাৎ বাবার সঙ্গে দাঁড়িয়ে আমরা যতটুকু জানলাম যে মা গঙ্গা, মা সেই মা গঙ্গাতে একবার ডুব দিলে যদি ঠিক মনে শুদ্ধ মনে ডুব দেওয়া যায়, তাহলে নিজের আত্মতৃপ্তি হয়, নিজের শরীর শুদ্ধ হয়, নিজেকে ভালো রাখা যায় এবং সবাইকে ভালো থাকে। মানে সবাই যদি এই একইভাবে স্নান করে এবং একই মনে স্নান করে, তাহলে বোধহয় আমাদের পৃথিবীটা আরো সুন্দর হবে, তাই তো বাবা?
একদম, কারণ এই ভারতবর্ষের বুকে আপনি দেখুন তো যে সনাতনী ভাইরা, বোনেরা, মায়েরা যারা যারা রয়েছে, তারা কি কখনো কোন রকম কোনো এমন কিছু কোনো কাজ করে যেটা সমাজে যেটা খারাপ হবে, সেরকম কোনো কাজ করেছে আপনি দেখাতে পারবেন আপনারা?
না।
কেন করে না? যে তাদের পিছনে একটা ভয় লুকিয়ে আছে। কি ভয়? এইটা করলে কিন্তু আমার পাপ হবে, এটা করলে কিন্তু আমার পরিবারের অমঙ্গল হবে, আমার অমঙ্গল হবে, আমার সন্তানদের অমঙ্গল হবে। সেই কারণে তারা কিন্তু কখনো কোনো নোংরা কাজ করতে যায় না।
তবে ত্রিবেণী সঙ্গম থেকে এই কুম্ভ মেলার সময়ে যে স্নান, এই স্নানের সময় থেকেই আমি এসে বাবার সঙ্গে দাঁড়িয়ে একটা কথাই বলি, সবাই ভালো থাকুন। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।